কণ্ঠ বা সুর দিয়ে বক্তারা বক্তব্য দেয় হারাম। তিরমিজি তিন হাজার ছয়শো চুয়ান্ন নম্বর হাদিস, তিন হাজার ছয়শো পঞ্চান্ন নম্বর হাদিস, তিন হাজার ছয়শো ছাপ্পান্ন নম্বর হাদিস, সুর দিয়ে বক্তব্য দেওয়া হারাম।
তাফসিরে বাশারির রীতিমতো এই বক্তব্যটি ভাইরাল। তিনি যে হাদিসগুলোর সংখ্যা বলেছেন তিরমিজি শরীফের, আমরা দেখব সেগুলো সত্য না মিথ্যা। আমরা তিরমিজি শরীফের হাদিসের সাথে সেটা মিলিয়ে দেখব। তার আগে আরেকটু কাজ বাকি আছে, সেটা হলো লা মাযহাবি অন্য শায়েখ যারা আছে, চলুন আমরা লা মাযহাবি আরেকজন শায়েখের বক্তব্য শুনি এ বিষয়ে।
জনক আহলে হাদিস বক্তা খুব জোর দিয়ে বলছে সুর দিয়ে ওয়াজ করা জায়েজ নয়। আপনি যে সুর দিয়ে ওয়াজ করলেন, যেই বক্তার নিজের সুর নাই সে আবার সুর দিবে কোত্থেকে? কাদের সুর নাই, তাই সুরের বিরুদ্ধে বক্তব্য দিচ্ছে আর বলছে সুর দিয়ে ওয়াজ করা যাবে না।
শায়েখ আমানুল্লাহ সাহেবের এই প্রতিবাদ ছিল আব্দুর রাজ্জাক বিন ইউসুফ সাহেবের বিপক্ষে। আপনারা হয়তো অনেকে জানেন, বিষয়টি বুঝে গেছেন। তো আমি এই জায়গায় ওনার বক্তব্যটি এই জন্য অ্যাড করেছি, রাজ্জাক বিন ইউসুফ সাহেবের যেই মত, তাফসিরে বাশারির একই মত বা একই ফতুয়া। তাহলে একটা কথা স্পষ্ট, যারা একটি হাদিস পড়ে ফতুয়া দেয় তারা কানা দাজ্জাল, যেটা আমানুল্লাহ সাহেব বলেছেন। তো এই কানা দাজ্জাল কারা? আপনার দলের বড় শায়েখ রাজ্জাক বিন ইউসুফ এবং আপনার দলের বড় কিতাবের লেখক, দুইশো পঞ্চাশ খণ্ডের কিতাবের লেখক তাফসিরে বাশারি। তো এই কানা দজ্জাল নিয়ে যাদের দলগুলো গঠিত, বা এই কানা দজ্জাল যারা যাদের দলে আছে, যাদের কথা মানুষ শুনে, ওই সকল শ্রোতারা, ওই সকল অনুসারীরা, ওই সকল মোকাল্লিদরা, তাদেরকে কি বলবো? অন্ধ মোকাল্লিদ বলাটা ভুল হবে না আশা করি। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, এই পর্যায়ে আমরা চলুন তাফসিরে বাশারির বলা হাদিসগুলো, তিরমিজি শরীফের হাদিসগুলো আমরা মিলিয়ে দেখি। তো তাফসিরে বাশারি এখানে বলেছেন তিন হাজার ছয়শত চুয়ান্ন, তিন হাজার ছয়শত পঞ্চান্ন, তিন হাজার ছয়শত ছাপ্পান্ন নম্বর হাদিস। আমরা এই তিনটা হাদিস মিলাবো। স্ক্রিনে শেয়ার করছি তিন হাজার ছয়শত চুয়ান্ন নম্বর হাদিস। আম্মাজান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা বর্ণিত, তেষট্টি বছর বয়সে প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইন্তেকাল করেন। এই হাদিসের সাথে সুর দিয়ে ওয়াজ করার কি সম্পর্ক? তাফসিরে বাশারি মিথ্যা কথা বলেছেন, মিথ্যা দলিল দিয়েছেন। এখন দলিল দলিল বলে যারা চিৎকার চেঁচামেচি করেন তাদেরকে বলছি, আপনার শায়েখ তো মিথ্যা দলিল দিয়েছেন, এই বিষয়ে আপনি কি বলবেন? কানাদাজ্জালের অন্ধ মুকাল্লিদরা তারা এখন কি বলবে? তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চুয়ান্ন নম্বর হাদিসে সুর দিয়ে বক্তব্যের কোনো কথা নেই, তাহলে এই শায়েখ মিথ্যা কথা কেন বলল? কারণ রয়েছে।
কারণ হলো অন্ধ মুকাল্লিদ যারা, অন্ধ মুকাল্লিদরা কখনো হাদিস খুলে, হাদিসের কিতাব খুলে মিলাবে না তাদের শায়েখরা সত্য না মিথ্যা দলিল দিয়েছে। হাদিসের সংখ্যা বললেই তারা মনে করবে সত্য কথা বলেছে। এই জন্য এ সকল ভণ্ডরা, এ সকল যাচ্ছর মিথ্যাবাদীরা যা ইচ্ছা তা করে যাচ্ছে হাদিসের দলিলের নামে মিথ্যা দলিল দিয়ে। আমরা এরপরে হাদিসগুলো মিলাবো। অনেকে বলতে পারেন তিন হাজার ছয়শত চুয়ান্ন নম্বর হাদিসটি মিলে নাই, কি হয়েছে, বাকিগুলো তো মিলতে পারে। তো চলুন আমরা দেখি পরের হাদিসটা মিলে কিনা। এবার আমরা আপনাদেরকে দেখাচ্ছি তিন হাজার ছয়শত পঞ্চান্ন নম্বর হাদিস। এই হাদিসে আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু এর গুণাবলী সম্পর্কে রাসূল বর্ণনা করেছেন। হযরত আব্দুল্লাহ রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত প্রিয় নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আমি প্রত্যেক বন্ধুর বন্ধুত্ব হতে অব্যাহতি গ্রহণ করছি। আমি যদি কাউকে অন্তরঙ্গ বন্ধু হিসাবে গ্রহণ করতাম তাহলে আবু কুহাফার ছেলে আবু বকর সিদ্দিককেই বন্ধু বানাতাম। তোমাদের এই সাথী আল্লাহ তাআলার অন্তরঙ্গ বন্ধু। সুবহানাল্লাহি বিহামদি। তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত পঞ্চান্ন নম্বর হাদিসের বর্ণনার সাথে আমাদের এই তাফসিরে বাশারী যে দলিল দিয়েছেন যে বিষয়ে, আদৌ কি সেটা মিলেছে নাকি তিনি মিথ্যা কথা বলেছেন? এখন এই সময়ে অন্ধ মুকাল্লিদ যারা তারা কি বলবেন? তাফসিরে বাশারীর এই দলিল তো মিলল না। লামাযাবি এই সকল শায়েখ নামে জোচ্ছর মিথ্যাবাদীদের একটা কৌশল হলো, অপকৌশল বলতে পারি। বিভিন্ন প্রশ্নের জবাব বলেন, কোনো একটা ওয়াজের মধ্যে বিভিন্ন একটা বিভ্রান্তকর কথা বলে, কোনো একটা হাদিসের কিতাবের একটা সংখ্যা বলে দিলেই তার অন্ধ মুকাল্লিদ যারা আছে তারা খুশি হয়ে যায়, তারা দলিল পেয়ে যায়। এরা মনে করে এটাই দলিল। আদৌ এরা কখনো মিলিয়ে দেখে না। আমরা মিলিয়ে দেখলাম যে তাফসিরে বাশারী মিথ্যা কথা বলেছেন। এই বিষয়ে এই দুইটি হাদিসের মধ্যে কোনো বক্তব্য নেই, বা এই বিষয়ে কোনো কথা নেই। রসুল তিরমিজি শরীফের তিন হাজার ছয়শত চুয়ান্ন এবং তিন হাজার ছয়শত পঞ্চান্ন নম্বর হাদিসে এমন কোনো কথা বলেননি। তাহলে তাফসিরে বাশারী মিথ্যা কথা বলেছেন, এটা আবারও প্রমাণিত। তবে আমরা এরপরে যে সংখ্যাটা বলেছেন তিন হাজার ছয়শত ছাপ্পান্ন, সেই হাদিসে কি আছে সেটাও দেখব। দেখি সেই হাদিসে তাফসিরে বাশারির দেওয়া দলিল রয়েছে কিনা, সেখানে থাকলেও তো থাকতে পারে। চলুন, আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন জামিয়া তিরমিজির তিন হাজার ছয়শত ছাপ্পান্ন নম্বর হাদিসের বর্ণনা। ওমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা আনহু হইতে বর্ণিত, তিনি বলেন, আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু আমাদের নেতা, আমাদের মাঝে সবচেয়ে উত্তম, আমাদের মাঝে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের বেশি পছন্দনীয় ব্যক্তি। সুবহানাল্লাহি বিহামদি। তিন হাজার ছয়শত ছাপ্পান্ন নম্বর হাদিসেও তো আমরা সুর প্রসঙ্গে সুরের বিষয়ে কোনো বক্তব্য পাইনি, কোনো কথা পাইনি। তাহলে তাফসিরে বাশারি যে তিনটা হাদিসের দলিল দিল, তিনটা হাদিসে তো তিনি মিথ্যা কথা বলেছেন বা এখানে চরম জালিয়াতি করেছেন।
হাদিসের সংখ্যা বললেই যে হাদিসের সাথে না মিলিয়ে যারা লাফালাফি করেন তাদেরকে বলছি, দেখেন প্রমাণ হয়ে গেল আপনার শায়েখ মিথ্যা কথা বলেছেন, মিথ্যা দলিল দিয়েছেন। এখন দলিল দলিল বলে যারা চিৎকার চেঁচামেচি করেন তাদেরকে বলছি, এরা দলিলের নামে আপনাদেরকে ধোকা দিচ্ছে। শুধু এক তাফসিরে বাশারী নয়, আমি আপনাদেরকে দায়িত্ব নিয়ে বলতে পারি, তাফসিরে বাশারীর এই দলের, লামাযহাবি এই দলের যত শায়েখ আছে সবার দেওয়া দলিলগুলো যদি আপনারা এমনভাবে মিলিয়ে নেন, দেখবেন যে প্রত্যেকটা শায়েখ প্রত্যেকটা জায়গায় মিথ্যাচার করেছে। অধিকাংশ জায়গায় দেখবেন তাফসিরে বাশারীর মতো এমন কথা নেই হাদিসের মধ্যে, বা এর ধারে কাছেও কোনো কথা নেই। অধিকাংশ জায়গায় দেখবেন, হ্যাঁ কখনো কখনো হাদিসের সামথিং কিছু মিলেছে, মূল ভাব, মূল কথা বা হাদিসের আগে পরের কথা কাটছাট করে এরা প্রচার করে। বিষয়টা এমন যে একটা হাদিসের মধ্যে একটা হাদিস আছে দশটা সেন্টেন্সের, এরা সেখান থেকে নিজেদের সুবিধা মতো একটা সেন্টেন্স আপনাকে বলে দিল, এর আগের কথা পরের কথা, বা একটা ওয়ার্ড আপনাকে বলে দিল, আগের কথা পরের কথা, আপনাকে কিছু বলে নাই, সবগুলো গোপন করেছে। এটা হলো এদের অন্যতম একটি কাজ বলতে পারি, বা বিভ্রান্তকর অন্যতম একটি ষড়যন্ত্র বলতে পারি, অপকৌশল বলা যায়। এই জন্য অন্ধমুকাল্লি যারা আছেন এই সকল শায়েখদের অনুসারী, তাদেরকে বলছি সতর্ক হন এবং মিলিয়ে দেখেন, মিলিয়ে দেখেন, আপনারা নিজেরাই মিলিয়ে দেখেন। আমরা তো অবশ্যই মিলিয়ে প্রমাণ করে আপনাদের চোখ খুলে দেবো বা আপনাদের চোখের সামনে সেটা স্পষ্ট করে তোলার চেষ্টা করবে ইনশাআল্লাহ। তবে আপনারাও নিজেরাও মিলিয়ে দেখেন যে আপনাদের বলা শায়েখদের এ সকল হাদিসগুলো, এ সকল দলিলের নামে এ সকল কথাগুলো আদৌ সত্য না মিথ্যা। যদি সত্য হয় অবশ্যই আমরাও গ্রহণ করবো, আপনারাও গ্রহণ করবেন। যদি মিথ্যা হয় তাহলে আপনারাও ত্যাগ করবেন, আমরাও ত্যাগ করবো। আমরা তো আগেই ত্যাগ করেছি, আর আমরা তো এদেরকে সবসময় জাহেল, বিভ্রান্ত, পথভ্রষ্ট বলে আসছি। অনেক সময় এদের বক্তব্য শুনে বা এদের বিভিন্ন কথায় আমরা এদেরকে পশ্চিমাদের গোলাম বা ইহুদিদের দালালও বলে থাকি। সেক্ষেত্রে হয়তো আপনারা সে সকল কথা শুনলে অনেকে কষ্ট পান। কষ্ট পাচ্ছেন ঠিক আছে, কষ্ট পাওয়াটাই স্বাভাবিক। তবে আপনাদেরকে বলছি, আমরা কিন্তু মিথ্যা বলছি না। তাদেরকে ইহুদিদের দালাল যে বলছি তারও কিন্তু স্পষ্ট প্রমাণ হাতে নিয়ে বলছি। প্রিয় দর্শক শ্রোতা, প্রিয় ভাই বোনেরা, আশা করি আশা করি বুঝতে পেরেছেন। এই পর্যায়ে যদি কোনো ভুল বেয়াদবি করে থাকে তাহলে অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আপনাদেরকে বলছি, আপনাদের খেদমতে আরজ, যারা লামাযহাবি অনুসারী, লামাযহাবি নামধারী এ সকল আহলে হাদিস এই ধর্মের এই মতের যারা অনুসারী, তাদেরকে বলছি সতর্ক হওয়ার সময় আছে। আপনার ইমান আমলকে নষ্ট করবেন না। তারা ছোট ছোট যে সকল বিষয়ে সুন্নাহ মুস্তাহাব, যে সকল বিষয়ে ইখতিলাফ হাজার বছর ধরে কখনো ঝগড়া হয়নি, এ সকল বিষয়ে ইসলাম কখনো বাড়াবাড়ি করতে বলে নাই। এরা ওই সকল বিষয়ে বাড়াবাড়ি করে আপনার আমার মাঝে দ্বন্দ্ব লাগিয়ে দিয়েছে।
যেখানে ফরজের খবর নাই, ফরজ নিয়ে কোনো ইখতিলাফ নাই, সুন্নত নিয়ে ইখতিলাফ নাই, সুতরাং ইখতিলাফ করছে মুস্তাহাব নিয়ে, ইখতিলাফ করছে নফল নিয়ে। সুতরাং এদের উদ্দেশ্য ইখতিলাফ, উদ্দেশ্য ফিতনা লাগানো, এদের উদ্দেশ্য হলো সমাজের মধ্যে ফিতনা সৃষ্টি করা। এখন আপনি আমি তাদের টোপ ব্যবহার করে আমরা নিজেরা ঝগড়া করছি, দিন শেষে আমরা ঝগড়া করে আমরা আলাদা হচ্ছি, আমরা ঝগড়া করে আমরাই মসজিদ পৃথক করে ফেলছি, আমরা ঝগড়া করে আমরা মাদ্রাসা পৃথক করে ফেলছি, আমরা ঝগড়া করে আমরা আমাদের সবকিছু নিজেরাই মন থেকে শারীরিকভাবে মানসিকভাবে মন থেকে দূরত্ব আমাদের বেড়ে যাচ্ছে। এটা অবশ্যই অবশ্যই পরিহার করা উচিত। দেখতে হবে কারা কাদের কারণে কেন কিভাবে আমরা নিজেদের মধ্যে দূরত্ব সৃষ্টি করেছি, নিজেদের মধ্যে ভাই ভাই সম্পর্ক বিচ্ছিন্ন করেছি, কোত্থেকে কাদের কারণে। যদি আপনি একটু ঠান্ডা মাথায় চিন্তা করেন আপনার আমার মধ্যে ফিতনা কে লাগিয়েছে, যদি এদেরকে খুঁজে বের করেন আশা করি আমরা উভয় পক্ষ সতর্ক হতে পারবো। পরিশেষে বলছি, আমরা যদি ফিতনার রহস্য উদ্ঘাটন করতে পারি তাহলে অবশ্যই আমাদের মাঝে আর ভুল বোঝাবুঝি দূরত্ব থাকবে না। আসুন আমরা খুঁজি বের করি, ঠান্ডা মাথায় চিন্তা করি, সত্যান্বেষী মেজাজ ও দেমাগ নিয়ে চিন্তা করি যে কারা আমাদের মাঝে ফিতনা সৃষ্টি করেছে, মুসলিম উম্মার ভাই ভাইকে কারা পৃথক করেছে, মুসলিম উম্মার সমাজকে কারা পৃথক করেছে, মুসলিম উম্মার ঘরে ঘরে কারা দ্বন্দ্ব লাগিয়েছে, তাদেরকে চিহ্নিত করলেই আশা করি আশি পার্সেন্ট থেকে একশো পার্সেন্ট সমস্যা দূরীভূত হয়ে যাবে। সুতরাং আসুন আমরা চিন্তা করি এবং সত্যান্বেষী মেজাজ নিয়ে খুঁজে বের করি, এরপরে ফিতনা দূর করি, নিজেদের মধ্যে মারামারি হানাহানি ঝগড়া বিভেদ ভুলে গিয়ে আমরা আবার একত্রিত হয়ে যাই, নতুন সুন্দর সমাজ গঠন করি। আল্লাহ তাআলা আমাদের সকলকে সহিবুজ দান করুক, তৌফিক দান করুক, কবুল ও মনসুর করুন, ভুল বেয়াদবি ক্ষমা করে দিন। আমিন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।